এই বসো বসো।
দেহি হাত দেহি।
এই যে দেখ, কিচ্ছু নাই।
ওই হাত দেহি।
এই দেখ, কিচ্ছু নাই।
কিছু তো একটা আছে।
বিশ্বাস কর, কিচ্ছু নাই।
তুই কিন্তু জায়গায় দাঁড়ায় থাকবি, আমি দেখতাছি, একদম নড়বি না। কিরে, এত সুন্দর মোবাইল কই পাইলি?
আরে দোস্ত, এটা আমার না, কালো জান আমারে বাজারো পুস্তকিত পাঠাইছে।
ও।
আমি লুকাই লই আই।
আচ্ছা, এই কাহিনী। মোবাইল তোর না, তুই বাজারে যাইবে?
ও।
আবার মাংস আনতে?
ও।
আচ্ছা, মানুষে তোরে মাগনা বলদ ডাহে?
কেরে, কি হইছে?
আরে বেটা, ও আধুনিক যুগে কেউ মাংস আনতে বাজারে যায়?
তাহলে কি মাংস বেটা আমার বাড়ি দিয়া যাইবো?
ও, তাই তো করবো।
কি কর?
আরে বেটা, তোর এই মোবাইল দিয়া, এই মোবাইলটা দিয়া অনলাইন মার্কেটে মাংস অর্ডার দিবে, আর বেটা এনে প্যাকেট করে তোর বাড়িতে যাইবে।
কস কি? এত সোজা?
হ।
কিন্তু মোবাইলটা যে কালো, কি হাবিস মুড়া গেল আমার আবার মারবো।
বেশি ডিয়া ফুরাইতো না। তাছাড়া তুই তো এনে বই এই খাইতাছস।
তাহলে এত সোজা মোবাইল দেখি, হ্যাঁ, এই না।
হ্যাঁ, সোজাই তো। তুই খালি চায় চায় দেখ, আমি কামটা দেখ, আমি কামটা শুরু করি। অনলাইন মাংস, ঠিক আছে?
প্রিয় গ্রাহক, মাংসের বাজারে আপনাকে স্বাগত। আপনি কোন প্রাণীর মাংস নিতে চান? গরুর মাংস নিতে চাইলে এক চাপুন, মহিষের মাংস নিতে চাইলে দুই চাপুন, ভেড়ার মাংস নিতে চাইলে তিন চাপুন।
আরে বেটা, তুই কেয়ার মাংস নিবে? এটা আগে কইতি না? হ্যাঁ? গরুর মাংস না মহিষের মাংস না ভেড়ার মাংস? ভাই, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
গরুর মাংস, গরু।
গরুর মাংস না? গরুর মাংস, গরুর মাংস।
গরুর মাংসের বাজারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনি কোন জাতের গরুর মাংস নিতে চান? ষাঁড়ের মাংস নিতে চাইলে এক চাপুন, গাভীর মাংস নিতে চাইলে দুই চাপুন, বলদের মাংস নিতে চাইলে তিন চাপুন।
আরে বেটা, তুই কোন জাতের গরুর মাংস নিবি এটা কইতি না, হ্যাঁ? ষাঁড়ের মাংস নাকি দুম্বা, এই, নাকি বলদের মাংস নাকি গাই গরুর মাংস? তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ষাঁড়ের মাংস, ষাঁড়ের মাংস।
ষাঁড়ের মাংস না? ষাঁড়ের মাংস।
ষাঁড়ের মাংসের বাজারে আপনাকে স্বাগত। প্রিয় গ্রাহক, আপনি ষাঁড়ের কোন রঙের মাংস নিতে চান? লাল রঙের ষাঁড়ের মাংস নিতে চাইলে এক চাপুন, কালো রঙের ষাঁড়ের মাংস নিতে চাইলে দুই চাপুন, সাদা রঙের ষাঁড়ের মাংস নিতে চাইলে তিন চাপুন।
ভাই রে, ভাই, তুই কোন রঙের গরুর মাংস নিবি? এটা আগে কইতি না? লাল গরু না কালা গরু না সাদা গরু?
ও আল্লাহ রে, তুই আমার কি বলছিস কথা বলে পালাইলো রে। ভাই ভাই, তুই আমার দরকার ভাই লাগো, আমার পুস্তক তো তুই আমার মোবাইল দে, তুই আমার সব টাকাই আছে তো।
ভাই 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 কসম লাগে এনি কইলি শেষ, অকুরে এনি কইলি শেষ। ভাই তাড়াতাড়ি কো, ভাই তাড়াতাড়ি কো। লাল গরু,
লাল গরু, লাল গরু।
লাল গরু।
লাল রঙের ষাঁড়ের মাংসের বাজারে আপনাকে স্বাগতম। প্রিয় গ্রাহক, আপনি লাল ষাঁড়ের কোন অংশের মাংস নিতে চান? রানের মাংস নিতে চাইলে এক চাপন, সিনার মাংস নিতে চাইলে দুই চাপন, দাঁড়ার মাংস নিতে চাইলে তিন চাপন।
ভাই ভাই রে, তুই গরুর কোন জায়গার মাংস নিবি এইটাকে কইতি না? হ্যাঁ? রানের মাংস না দাঁড়ার মাংস না সিনার মাংস? ভাই তাড়াতাড়ি কো, ভাই তাড়াতাড়ি।
ও আল্লাহ রে, কি সর্বনাশ করলাম রে আমি, কার মুখ দেখতে আসছি রে। আল্লাহ তুই আমার বাঁচাও আল্লাহ, আমার মাংস লাগতো না, তুই আমার মোবাইলটা দে, আমার মোবাইলটা দে।
ভাই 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 তাড়াতাড়ি কো ভাই, এই নিয়ে কইলি শেষ, কসম এই নিয়ে কইলি শেষ।
এই রানের মাংস, এই রানের মাংস।
রানের মাংস, রানের মাংস, রানের মাংস।
রানের মাংসের বাজারে আপনাকে স্বাগতম। প্রিয় গ্রাহক, আপনি রানের কত কেজি মাংস নিতে চান? 1 কেজি মাংস নিতে চাইলে এক চাপন, 2 কেজি মাংস নিতে চাইলে দুই চাপন, 3 কেজি মাংস নিতে চাইলে তিন চাপন।
ভাই ভাই রে, তুই কয় কেজি মাংস নিবি এটা কইলা কইতি না? 1 কেজি না 2 কেজি না 3 কেজি?
ও আল্লাহ আল্লাহ গো, ভাই তুই আমার দরজার বাপটা কর, তুই আমার দরজার বাপটা কর, আমার মোবাইলটা দে, আমার মাংস লাগতো না, আমার মাংস লাগতো না।
ভাই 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 এই নিয়ে কইলেই শেষ, ভাই এই নিয়ে কইলেই শেষ, ভাই তাড়াতাড়ি কো ভাই।
2 কেজি, 2 কেজি।
2 KG, 2 KG, 2 KG, 2 KG.
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই, দয়া করে রিচার্জ করুন। আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা, রিচার্জ করুন।
সব বোনাসটা করে আলছি রে, আর একটু লেগে অর্ডারটা দিতে পারলাম না। এই রে সব বোনাস করছে। কোনো মতে মোবাইলটা বুঝাই দেয়া, আমার এমনি ফলানি লাগবো। না তোর মোবাইল, মোবাইল লেগে তোর মাথা খেয়াল দাসোস।
কিরে কই যা, আমার মাংস কই?
এ না খারে থাক, মাংস আইতাছে।
আচ্ছা বাজার থেকে বাইরে কালো মনে আমার খুঁজতে আসছে, আমি বরং একটু কোন দেখ কবর লই।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই।
হ্যাঁ বললে আবার আরেকবার দিই তো।
আপনার অ্যাকাউন্টে যথেষ্ট পরিমাণ টাকা জমা নেই।
ও আল্লাহ, আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ। আমার টিয়া সব খাই আসছে। কালু কান্ত আমার আজ গোপালগঞ্জের পাতা হরাই আলবো। আল্লাহ গো।
আবুল, আবুল রে, আবুল কই তুই?
ও আল্লাহ গো, আল্লাহ। কালো কান্ত আয়া বসছে। আমি আর কি করি? কালো কান্ত পাইলে আমারে গাছ লটকায় বাইরে কেমন গোপালগঞ্জের মতো পাতা লালটের মতো পাতায়।
সম্মানিত সুধী।